আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কালির পায়ে সিঁদুর দিয়ে বশীকরণ। যাক, আজকে অমাবস্যা ভোর চারটায় ধরবে, কালকে শুক্রবার রাত মানে ভোর চারটায় আবার ভোর চারটায় ছেড়ে দেবে। আজকে বৃহস্পতিবার ভোরে চারটায় ধরবে, কালকে ভোর চার মানে রাত মানে ভোরে আবার শুক্রবার ভোরে চারটায় ছেড়ে দেবে। আপনারা এর মধ্যে আপনারা যারা <clears throat> আমার ভারত বাংলা যাই যেখানে শিষ্য সাবদ আছে, আমি ভিডিওগুলা ছাড়িনি কয়েকদিন থেকে, ভিডিও আমার তন্ত্রমন্ত্র ভিডিওগুলো ছাড়িনি, কারণ এই জিনিসটা এই কালীপায়ের অরিজিনাল সিঁদুর দিয়ে মন্ত্রটা আমি আপনাদের ছাড়ি নাই কারণে। তো সবাই কালী পায়ে সিঁদুর উঠাতে পারবো না, ভারতের শিষ্যগুলোর জন্য প্রযোজ্য ভালো হবে। এবং বাংলাদেশে যারা শ্মশান কালী আছে, যে কোনো কালীর থান আছে, তার সিঁদুর ওই সিঁদুরটা উঠাইবেন। এটা একটা ভয়ঙ্কর বিদ্যা, এক চুল পরিমাণে উনিশ বিশ হবে না, এই এক চুল পরিমাণে যে করা মাত্র রেজাল্ট হয়ে যাবে। কিন্তু সাবধান, কালি লাগাই দিবেন, যাওয়ার পর কাজটা হয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি কালি লাগিয়ে না দিয়ে কাজগুলো না করে অন্য সিস্টেমে কাজগুলো করা আপনাদের উত্তম। তারপরে আমি এটা বিদ্যাটা আমি ইউটিউবে দেই নাই, নিয়মকানুন সহ মন্ত্র ছাড়া নাই। তো ভারত বাংলার কারণ দিয়ে শিষ্য সাবুত যাই যেখানে আছে ভারত বাংলার মধ্যে দেখে কাজ করতে যান পারে। নিকাল বিদ্যা না দিলে, নিকালভাবে না বললে তো কাজ করতে পারবে না, অ্যাকুরেট হবে না। তো যার কারণে <clears throat> এটা অরিজিনাল নিকাল বিদ্যা, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আর আমার বাড়িতে আসার ঠিকানা যদি কেউ আসতে চায়, আমি ঠিকানা বলে দেই। বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা চট্টগ্রামতে আসবে, চট্টগ্রাম তো সাড়ে সাতটায় বাস আছে, ডাইরেক্ট নজিপুর, একে সরাসরি নজিপুর চলে আসবে। কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আসে ঢুকবে। আর যারা যারা মনে করো যে ঢাকাতে আসবে, গাবতলিতে উঠতে পারবেন, চান্দুরা, বাইপাইল, তো সরাসরি নজিপুর। তনয় গাড়ি আছে সকাল নয়টায়, আল্লাপি, বরেন্দ্র, হানিফ, এক ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তা, নজিপুর থেকে ভ্যানে চড়বেন তো দেবরপুর বকুল কবিরাজের বাইর যাম, ওখান থেকে পনেরো টাকা ভ্যান ভাড়া নেবে। এক একজন আসলে তিরিশ টাকা দিলেন, সমস্যা কি? আমাকে সবাই চেনে, নজিপুরে মোটামুটি যতগুলো পূর্ব দিকে রাস্তায় ভ্যান জেলা আছে সবাই সবাই চেনে। দেবরপুর গ্রাম আমার, গোসাইপুর, খিরসিন, খান্দই, ব্যাংডম, লাদর, চকপাড়া, হিলালপুর, এগুলা সবাই আশপাশকার মনে করে সাত গ্রামের লোক সবাই এক নামে চিনে। বাগমার, লুদুন, দেবরপুর, গোসাইপুর, হিলারপুর, খান্দই, খিরসিন, ভ্যাংডম লাদর এরা মোটামুটি চিনে আর কি, সরাসরি আমার বাইক নিয়ে আসবে, সমস্যা নাই। আর যারা খুলনাতে আসবে, ওখান থেকে খুলনাতে সাড়ে সাতটায় ট্রেন ছাড়ে, ডাইরেক্ট সান্তাহার স্টেশন নামবেন। সান্তাহার স্টেশন থেকে ডাইরেক্ট আসবেন বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, পঁচিশ টাকা নেবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে একটা বদলগাছি হয় যে এই গাড়িটা নজিপুর আসে, আর একটা মহাদেবপুর হয়ে আসে। মহাদেবপুর ওই গাড়িতে চড়বেন না, বদলগাছি হয় যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে দেবেরপুর গ্রাম বকুল কবিরাজ, ওখান থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া, দশ টাকা দিবেন। ভ্যানে উঠলে দশ টাকায় ভাড়া দেই, নজিপুর গেলে বিশ টাকা দেয়, পনেরো টাকা ভাড়া। তো ঠিক ঠিক যেটি পাঁচ টাকা দশ টাকা বেশি দিলে তারা খুশি থাকে। আমার লোকজন বিভিন্ন জায়গাতে আসে, তারা সরাসরি নিয়ে আসে কথা ছাড়াই। আর যারা রংপুর থেকে আসবে, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা থেকে সরাসরি আক্কেলপুর স্টেশনে ট্রেনে আসবেন। আক্কেলপুর স্টেশন নামবার পর বদলগাছি আসবেন তিরিশ টাকাতে। বদলগাছি আসার পর ওখান থেকে বাজার চড়বেন, লোধনে মোড়ে নামবেন, তিরিশ টাকায় ষাট টাকা খরচা হবে। লোধনে মোড়ে নামবে, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। আমি মোড়েই থাকি সবসময় বিশেষ করে, আর কোনো ভক্তবিন্দু আসলে কালা আমি নিয়ে আসি। আমি অনলাইনে কাজগুলো আমি দূরে থেকে বশীকরণ কাজগুলো আমি এখান থেকে করে দিই চালানের মাধ্যমে। ছবি ছবি নাম ঠিকানা লাগে। অ্যাকচুয়ালি অ্যাকুরেট নিয়মটা আপনাদের মাঝে আমি দেই নেই, কারণ যেটা দিলে কালা আমি গুরুত্ব বা গুরু ওস্তাদের অস্তিত্বই থাকবে না, কারণ শিষ্যরা তখন ওস্তাদের কাছে আসবে না। এই জিনিসটা আমি আপনাদের মাঝে দিচ্ছি। যদি আপনার কোনো তন্ত্র মন্ত্র সব শেষ হয়ে গেছে, কাজ করতেছে না, সব ফকরি আপনার ফেলুয়ার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা অমাবস্যাতে যাবেন, কালীর থানে যাবেন, শ্মশান কালী হোক, এমনি কালী মন্দির, যে কোনো কালী মন্দিরে যাওয়ার পর মন্ত্রটা আপনাদের সিঁদুর তুলতে হবে এই তিন লোকে, এই তিনটা লোক, এই দুটো লোক বাদ। আপনারা অ্যাকুরেট জিনিসটা দেখলেন, বাম হাতে এই তিনটা লোকে তুলবেন, এই দুটা লোক, এই মা, এই লোক, এই লোক, এই দুটা লোক বাদ পড়বে। কারণ সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করলে সঠিক কাজই হবে। এই যে এভাবে সিঁদুর, যখন সিঁদুরটা তুলবে যাবেন, মন্ত্রটা আমি তিনবার আমি স্ক্রিনশটকে দিব না, আমি তিনবার ভয়েসে বলবো, আপনারা সুন্দর করে উঠাবেন। কালীর চোখের দিকে তাকাবেন এইভাবে, কালীর চোখের দিকে। আর এই লোকদের কালীর পায়ে সিঁদুর, মানে পায়ে তো সিঁদুর থাকেই, ওখানে দেখবেন আর নিজ বুকে যখন এক নিঃশ্বাসে মন্ত্রটি বলবেন, কালীর দিকে তাকাবেন এবং তাকে দেখবেন, তাকে মন্ত্র বলবেন। এক নিঃশ্বাসে মন্ত্রটি বলতে হবে তিনবার কয়েক একটি ফুঁক দিবেন, আবার এক নিঃশ্বাসে তিনবার কয়েক আবার একটি ফুঁক দিবেন নিচে সিঁদুরের, আবার এক নিঃশ্বাসে বলবেন ফুঁক দিবেন। মন্ত্রটি এমনভাবে মুখস্থ করে নেবেন যাতে যেন আপনার ভুল না পড়ে। এক নিঃশ্বাসে তিনবার করবেন, এখানে করবেন এক নিঃশ্বাস তিনবার কয় একটা ফুঁক দিবেন, আবার এক নিঃশ্বাস তিনবার কয় আবার একটা ফুঁক দিবেন, আবার এক নিঃশ্বাস তিনবার কয় ফুঁক দেওয়ার পর সিঁদুরটা তুলে নিয়ে আসে মেয়েদের গায়ে, মেয়ের গায়ে গায়ে হোক হাতে হোক কেন ছোঁয়া মারে দিবেন, সাথে সাথে একসাথে ডাইরেক্ট কালী আক্রমণ করবে। এটা কঠিন ভয়ঙ্কর, এটা চিন্তা ভাবনা করার পর আপনারা করবেন। ভারত বাংলা যাই যেখানে আছেন, আমি নিয়ম লোক এটা আমি হাতে রাখছিলাম, অ্যাকুরেট একটি বিদ্যা দিলাম আপনাদের মাঝে, আপনারা করে দেখতে পারেন। শ্মশান কালী হোক, মরকা কালী হোক, চুকনি কালী হোক, যে কোনো কালীর থানে, এই কালীর থান খুঁজতে খুঁজতে আমি বদল গেছি, এখান থেকে বদল গেছি একটা পাইছি, আর একটা পাইছি এইদিকে। কিন্তু এই কালীর থানের একটা কাজ অ্যাকুরেট, আমার ভক্তবিন্দু যদি কাজ করতে চায় অবশ্যই অ্যাকুরেট কাজটা করতে হবে। কালীর থানে যেতে হবে, যায় শরীর বন্ধুকে যেতে হবে, আপনাকে শরীর বন্ধ রাখতে হবে। শরীর যদি বন্ধ না করেন আপনাকে যদি আক্রমণ করে আমি বা আমার চ্যালেঞ্জ দায়ী থাকবো না, কারণ বলাই যাবে না কোন মুহূর্তে আক্রমণ করবে। মন্ত্রটি হলো এই: উলঙ্গু মাসান ফুলঙ্গু নাম, টিংটিয়ালি ঠাকুরের নাম, ফেললে এখানে মেয়ের নাম, মাং খতং তুই করে অঙ্গ ফলনা এখানে ছেলের নাম, কর গ্রাস অন্য কেউ করিলে বাহান্ন অবতার ধরিস, একথা হেলিবু ফেলবু দোহাই শিবের মাথা খাবো। উলঙ্গু মাসান ফুলঙ্গু নাম, টিংটিয়ালি ঠাকুরের নাম, ফেললি মানে মেয়ে, মাং খতং তুই করেক অঙ্গ ফলনা মানে আবার ছেলের নাম, কর গ্রাস অন্য কেউ করিলে বাহান্ন অবতার ধরিস, এই মন্ত্র হেলিবু ফেলিবু দোহাই শিবের মাথা খাবো। এক নিঃশ্বাসে তিনবার, আবার এক নিঃশ্বাসে তিন, এক নিঃশ্বাসে তিনবার কায় সিঁদুরের ফুঁক দিবেন, আবার এক নিঃশ্বাসে তিনবার কয় সিঁদুরের ফুঁক দিবেন, আবার এক নিঃশ্বাসে তিনবার কয় সিঁদুরের ফুঁক দিবেন, মানে এক নিঃশ্বাস তিনবার, আবার এক নিঃশ্বাস তিনবার, আবার এক নিঃশ্বাসে তিনবার করার পর সিঁদুরটা তুলে নিয়ে এসে মেয়ের গায়ে ছোঁয়া মারবেন। তারপরে কয়েক ঘন্টা বা পাঁচ মিনিটের রেজাল্ট হয় না, সাথে সাথে আসে, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবের মাঝে দিয়ে দিবেন। যেটা অ্যাকচুয়ালি করতেছে অরিজিনাল আপনাদের মাঝে বিদ্যাটা আমি দিলাম উন্মুক্ত করে। আল্লাহ হাফিজ।